প্রিয় একাদশ ও দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, Scholars Pathshala র নতুন আপডেট ভিডিওতে তোমাদের স্বাগত জানাচ্ছি। আমি সম্রাট স্যার। আজকে আমাদের দেখো পাঠের বিষয় হচ্ছে দূরত্ব বিষয়ক সমস্যার সমাধান। অর্থাৎ এখানে কিন্তু আমাদের সরলরেখার যে দূরত্ব বিষয়ক সমস্যা আছে সকল সমস্যার সমাধান আমরা করব। আশা করি ভিডিওটি তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবা এবং যদি কোনো প্রবলেম থাকে তবে অবশ্যই কমেন্টে জানাই দিবা, আমরা পরবর্তীতে এটা সমাধান করব। ওকে, তাহলে আমরা কথা না বাড়িয়ে আমরা শুরু করছি। আমরা প্রথমে যে দূরত্ব বিষয়ক সূত্র রয়েছে এই সূত্রটা বিষয়ে আমরা একটু আমাদের root over root over X two minus X one all square plus Y two minus Y two minus Y one all. শিক্ষার্থী বন্ধুরা দেখো যে আমাদের যে অঙ্কটা, প্রথম অঙ্কটা যে ওয়াই অক্ষ ও সেভেন কমা টু হতে এ কমা ফাইভ বিন্দু দূরত্ব সমান হলে এ এর মান নির্ণয় করো। এখানে আমাদের দেখো যে অঙ্কটা আবার বলছি যে ওয়াই অক্ষ ও সেভেন কমা টু হতে এ কমা ফাইভ বিন্দু দূরত্ব সমান হলে এ এর মান নির্ণয় করো। এখানে আমরা আগে একটু একটা চিত্র অঙ্কন করে নেই। এই পি বিন্দু থেকে এক্স অক্ষের দূরত্ব আমাদের হলো ওয়াই, এই পি বিন্দু হতে ওয়াই অক্ষের দূরত্ব হলো এক্স। তাহলে এখানে আমাদের বলছে যে ওয়াই অক্ষ ও সেভেন কমা টু হতে এ কমা ফাইভ বিন্দু দূরত্ব সমান হলে এ এর মান নির্ণয় করো। তাহলে এখানে ওয়াই অক্ষ হতে এ কমা ফাইভ বিন্দু দূরত্ব আমাদের কত হবে? এখানে যেমন আমাদের ওয়াই অক্ষ থেকে ওয়াই অক্ষ থেকে এই বিন্দুটির দূরত্ব আমরা কত পাইলাম, যে এক্স স্থানাঙ্ক। তাহলে এখানেও আমাদের ওয়াই অক্ষ থেকে এ কমা ফাইভ বিন্দু দূরত্ব কত হবে, এক্স স্থানাঙ্ক সমান আমাদের কত আছে। তাহলে আমরা শুরু করছি, দেখো আমরা শুরু করি, আমরা সমাধান লিখি। দেখো তাহলে আমরা প্রথমে লিখব ওয়াই অক্ষ হতে ওয়াই অক্ষ হতে এ কমা ফাইভ বিন্দুর দূরত্ব দূরত্ব সমান হলো কত, যে বিন্দুটির বিন্দুর এক্স স্থানাঙ্ক অর্থাৎ হলো আমাদের এ, এ is equal to হইল এ। ওকে, আশা করি বুঝতে পারছো এই বিন্দুটার যে ফর্মুলা আমরা বুঝাইলাম, দেখলাম ওই ফর্মুলা অনুযায়ী। এখন আমাদের যে সেভেন কমা টু হতে এ কমা ফাইভ বিন্দুর দূরত্ব, তাহলে এই বিন্দুটা থেকে এই বিন্দুর দূরত্ব আমাদের নির্ণয় করতে হবে। এই দূরত্ব দুইটাই কি পরস্পর সমান, অর্থাৎ এ। তাহলে এখানে আমাদের দুইটা বিন্দু আছে, এ সেভেন কমা টু এবং এ কমা ফাইভ। তাহলে আবার লিখি যে এবং যে সেভেন কমা টু হতে টু হতে এ কমা ফাইভ বিন্দুর দূরত্ব বিন্দুর দূরত্ব সমান হলো আমাদের, তাহলে আগে যে আমরা ফর্মুলাটা পড়ছিলাম যে বিন্দুদ্বয়ে যে এক্স স্থানাঙ্ক এবং ওয়াই এক্স স্থানাঙ্ক দ্বয়ের অন্তর অল স্কোয়ার এবং ওয়াই স্থানাঙ্ক দ্বয়ের অন্তর অল স্কোয়ার, ওই ফর্মুলা আমরা বসাই দেব। তাহলে এখানে আমাদের এই ফর্মুলা অনুযায়ী আমাদের লিখতে হবে কি এ মাইনাস সেভেন, তাই না? A minus seven plus five minus two all square. Okay, তারপরে এখন তাহলে দেখো এখানে আমরা ফর্মুলা বসাই দেই, তাহলে A square minus two into A into seven plus seven square, আর এখানে হলো থ্রি স্কোয়ার। এখন তারপরে আমরা লিখতে পারি দেখো যে A square minus fourteen A plus forty nine plus nine. Okay, তারপরে আমরা কত লিখতে পারি A square minus fourteen A plus এখানে হয় ফিফটি এইট। এখন এখানে আমরা কিন্তু দুইটা দূরত্ব পাইছি, তাই না? প্রথমে আমাদের যে দূরত্ব দূরত্বটা পাইলাম সমান হলো এ এবং দ্বিতীয় দূরত্ব হলো এইটুকু। তাহলে এখন শর্ত মতে বা প্রশ্ন মতে আমরা লিখতে পারি শর্ত মতে, তাহলে শর্ত মতে আমাদের কত হয় দেখো এ সমান হলো তাহলে root over A square minus fourteen A plus fifteen eight. তাহলে এখানে আমাদের উভয় পক্ষকে আমরা বর্গ করে দেব, A square is equal to হলো A square minus fourteen A plus fifty eight. তাহলে এ স্কোয়ার আর এ স্কোয়ারে কেটে দেবো আমরা, তাহলে কেটে দিলে অবশিষ্ট কি থাকলো আমাদের, বাম পাশে থাকলো জিরো আর ডান পাশে থাকলো minus fourteen A plus fifty eight. তাহলে মাইনাস ফোরটিন এটাকে বাম পাশে নিয়ে আসবো, তাহলে বাম পাশে নিয়ে আসলে আমাদের প্লাস হয়ে যাবে fourteen A is equal to fifty eight. তাহলে বা A is equal to fifty eight by fourteen, এটা আমরা কাটাকাটি করে দিই twenty nine by seven. Okay, তাহলে অতএব আমরা এ সমান কত পাইলাম টোয়েন্টি নাইন বাই সেভেন। এটাই কিন্তু আমাদের এ এর মান। আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। ওকে, তাহলে আমরা নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দেখো নেক্সট অঙ্কটি হলো ফাইভ কমা থ্রি বিন্দু হতে ফোর একক দূরত্বে অবস্থিত কোনো বিন্দুর কোটি থ্রি হলে তাহলে তার ভুজ নির্ণয় করো।
তাহলে অঙ্কটি আবার বলছি, দেখো যে ফাইভ কমা থ্রি বিন্দু হতে ফোর একক দূরত্বে অবস্থিত কোনো বিন্দুর কোটি কোটি থ্রি হলে তার ভুজ নির্ণয় করো। আমরা জানি কি যে বিন্দুর এক্স স্থানাঙ্ককে বলা হয় ভুজ এবং ওয়াই স্থানাঙ্ককে বলা হয় কোটি। তাহলে এখন এবং বিন্দুটির ভুজ যদি ধরে নেই যে এক্স, তাহলে কোটি তো আমাদের থ্রি আছেই, তাহলে এক্স কমা থ্রি হলো বিন্দুটি। তাহলে এই দুটি বিন্দু দেখো যে এক্স কমা থ্রি এবং ফাইভ কমা থ্রি, এই দুইটা বিন্দুর মধ্যবর্তী দূরত্ব হলো ফোর একক। তাহলে এখান থেকে আমরা এক্স এর মানটা বের করব। তাহলে আমরা শুরু করছি, ধরে নেই প্রথমে যে ধরি বিন্দুর ভুজ আমরা ধরে নেব, ভুজ আমরা এক্স ধরে নেই। তাহলে অতএব বিন্দুটি বিন্দুটি হলো কত এক্স কমা থ্রি। এখন আমাদের শর্ত মতে লিখে দিই, একেবারে শর্ত মতে লিখি যে শর্ত মতে শর্ত মতে ফাইভ কমা থ্রি হতে আমরা শর্তটা আগে লিখি, থ্রি হতে এক্স কমা থ্রি বিন্দুর দূরত্ব হ্যাঁ দূরত্ব সমান হলো দূরত্ব সমান হলো ফোর। ওকে, তাহলে এখান থেকে আমরা এই পাশে আমরা সূত্র বসাই দিই। তাহলে সূত্র বসাইলে আমরা যে দূরত্ব নির্ণয়ের সূত্র এটা আমরা লিখব। তাহলে x minus five whole square plus three minus three whole square is equal to হলো, এবং রুটে কেটে দাও, এখানে plus minus x minus five is equal to হলো ফোর। তাহলে প্লাস মাইনাসটা আমরা ওপাশে নিয়ে যাব, x minus five is equal to plus minus four বা x is equal to five plus minus four. তাহলে অতএব আমরা প্লাস চিহ্ন নিলে মান পাবো হলো five plus four x equal to তাহলে নাইন, আবার মাইনাস চিহ্ন নিলে x equal to five minus four, অতএব এক্স ইকুয়াল টু হলো তাহলে ওয়ান। তাহলে এখানে আমরা লিখি অতএব নির্ণীয় ভুজ ভুজ এক্স সমান হলো নাইন বা ওয়ান। ওকে, এটাই কিন্তু আমাদের আনসার। তাহলে আমরা নেক্সট অঙ্কে চলে যাই। এই বিন্দুর কোটি এর ভুজের দ্বিগুণ, যদি এর দূরত্ব ফোর কমা থ্রি বিন্দু হতে রুট টেন একক হয় তবে বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে এখানে আমাদের দেখো শর্ত দেওয়া আছে যে বিন্দুটির কোটি, কোটি এর ভুজের দ্বিগুণ। তাহলে আমরা ভুজ যদি এক্স ধরে নেই তাহলে কোটি আমাদের কত হবে টু এক্স, যেহেতু ভুজের দ্বিগুণ হলো কোটি। এবং এখানে যে বিন্দুটি পাবো তাহলে ভুজ হলো এক্স আর কোটি হলো টু এক্স, তাহলে বিন্দুটি হলো এক্স কমা টু এক্স। এই বিন্দুটি থেকে ফোর কমা থ্রি বিন্দুর দূরত্ব হলো রুট টেন একক। তাহলে বিন্দুটির স্থানাঙ্ক নির্ণয় করো। তাহলে আমরা অতএব বিন্দুটির কোটি তাহলে কত আসবে আমাদের এখানে কিন্তু বলছে যে কোটি ভুজের দ্বিগুণ, তাহলে এখানে হলো আমাদের টু এক্স।
শুরু করছি। দেখো,
তাহলে অতএব আমাদের বিন্দুটি কত আসবে, অতএব বিন্দুটি বিন্দুটি সমান হলো x comma two x. Okay, তাহলে এখন যে এই বিন্দু থেকে ফোর কমা থ্রি বিন্দুর দূরত্ব, তাহলে এখানে আমরা লিখব তো রুট টেন। ওকে, তাহলে এখানে আমরা এই বাম পাশে সূত্র বসাই দেব। তাহলে আমরা লিখি x minus four all square plus two x minus three all square is equal to, এখানে আমাদের একটা রুট হবে, is equal to হলো রুট টেন। এখান থেকে আমরা এক্স এর মান বের করব। এখন উভয় পক্ষকে আমরা বর্গ করে দিয়ে রুটটাকে আমরা ক্যান্সেল করে নেই, আর এখানে আমরা সূত্র বসাই দেব x square minus two into x into four plus four square plus এখানে তাহলে four x square minus three আর টু এ গুণ করলে সিক্স, সিক্স দিয়ে গুণে টুয়েলভ এক্স প্লাস আমরা এখানে তাহলে three square is equal to লিখে আমরা এখানে শুধু লিখি টেন। ওকে, এটাকে এটাকে আমরা যোগ করে দেব। তাহলে যোগ করে দিলে কত হয় আমাদের ফাইভ এক্স স্কোয়ার, এখানে টু আর ফোর গুণ করলে এইট এক্স হয়, এখানে হলো সিক্সটিন মাইনাস এখানে টুয়েলভ এক্স প্লাস স্কোয়ার হলে নাইন হয়, is equal to ten. তাহলে এখন আমরা সবগুলোকে এক পাশে করে নিয়ে আসবো। ফাইভ এক্স স্কোয়ার এটাকে এটাকে যোগ করি এইট এক্স আর minus twelve x is equal to twenty x, তাহলে সিক্সটিন আর নাইন আমরা যোগ করে দিই, প্লাস হলো টোয়েন্টি ফাইভ, আর টেনটাকে আমরা বাম পাশে নিয়ে আসবো is equal to zero. তাহলে এখন আমরা দেখি যে five x square minus twenty x, এটাকে আমরা এটাকে বিয়োগ করে দিই, তাহলে ফিফটিন হয়, তাই না? ওকে, এখন আমাদের নেক্সট হলো কি, দেখো আমরা ফাইভটাকে কমন নেব, তাহলে x square minus four x plus three is equal to zero. এখন আমরা এটাকে উভয় পক্ষকে ফাইভ দিয়ে ভাগ করে দেবো, প্লাস আমরা মিডিল টার্ম করে নেব। তাহলে x square minus three x minus x plus three is equal to zero. তারপরে তাহলে প্রথম দুইটা থেকে আমাদের এখান থেকে কি কমন যাবে এক্স, তাহলে এক্স মাইনাস থ্রি, এখান থেকে আমাদের কমন যাবে ওয়ান, তাহলে x minus three is equal to zero, তাহলে x minus three and x minus one is equal to zero. এখানে তাহলে x minus three is equal to zero বা x is equal to three, তারপরে x minus one is equal to zero, x equal to one. তাহলে এখানে আমরা ভুজ কী কী পাইলাম, এক্স ইকুয়াল টু থ্রি আর একটা হলো ওয়ান। তাহলে অতএব আমরা বিন্দুটি লিখে ফেলি একবারে, অতএব বিন্দুটি হলো কত x comma two x, x equal to one এর জন্য জন্য বিন্দুটি, এটা কথা আমরা লিখি লিখি বিন্দুটি বিন্দুটি হলো ওয়ান কমা টু এবং এক্স ইকুয়াল টু থ্রি এর এর জন্য জন্য বিন্দুটি বিন্দুটি হলো তাহলে থ্রি কমা সিক্স। তাহলে এই দুইটাই কিন্তু আমাদের আনসার। ওকে, আশা করি তোমরা অঙ্কটি বুঝতে পারছো। আমরা নেক্সট অঙ্কে চলে যাব। একটি বৃত্তের ব্যাসার্ধ ফাইভ, কেন্দ্রের স্থানাঙ্ক ফাইভ কমা থ্রি এবং এর জ্যা থ্রি কমা টু বিন্দুতে সমদ্বিখণ্ডিত হয়, তাহলে তার দৈর্ঘ্য তার দৈর্ঘ্য নির্ণয় করো, অর্থাৎ জ্যাটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে, জ্যাটার দৈর্ঘ্য নির্ণয় করতে হবে। তাহলে প্রথমে আমাদের কি করতে হবে, আমরা একটা চিত্র অঙ্কন করে নেই। হ্যাঁ, চিত্র আমরা অঙ্কন করে নেই। তাহলে এটা আমরা একটা বৃত্ত মনে করে নিলাম, এটা আমরা একটা বৃত্ত অঙ্কন করলাম। তাহলে এর কেন্দ্র হলো আমাদের ফাইভ কমা থ্রি, অর্থাৎ এখানে আমরা সি লিখি যে ফাইভ কমা থ্রি, আর এর একটি আমরা জ্যা নেই, জ্যা হলো এ বি, জ্যা এর মধ্যবিন্দু, অর্থাৎ এটা হলো ডি বিন্দু, ডি বিন্দু হলো কত থ্রি কমা টু, এবং এ সি এবং সি ডি আমরা যোগ করে দিলাম। তাহলে এখানে কিন্তু আমরা কত ডিগ্রি কোণ পাইলাম, নাইনটি ডিগ্রি কোণ। তাহলে এখন আমাদের বের করতে হবে কি, দেখো আমাদের কিন্তু এখানে বের করতে হবে এ বি জে এর দৈর্ঘ্য বের করতে হবে, অর্থাৎ A B is equal to what. এখন আমাদের ব্যাসার্ধ দেওয়া আছে কত ফাইভ, অর্থাৎ A C equal to five. এখানে তাহলে আমরা শুরু করি, দেখো যে বৃত্তের কেন্দ্র বৃত্তের কেন্দ্র কেন্দ্র সি হলো ফাইভ কমা থ্রি, ব্যাসার্ধ ব্যাসার্ধ এ সি সমান হলো ফাইভ, এসি সমান ফাইভ এবং সিডি সমান আমরা এখান থেকে বের করে নেব এবং সিডি সমান আমরা বের করি তাহলে five minus three whole square plus three minus two all square. Okay, তাহলে রুট ওভার এখানে হয় two square plus one square is equal to হলো root over four plus one is equal to root five. Okay, তাহলে রুট ফাইভ আমরা পেলাম সিডি এর মান। এখন এখানে দেখা যে এসিডি একটি সমকোণী ত্রিভুজ, তাহলে এখানে আমরা লিখতে পারি যে সমকোণী ত্রিভুজ A C D A D A, এখানে পিথাগোরাসের উপপাদ্যটা প্রয়োগ করে দেব। তাহলে এখানে আমরা লিখতে পারি যে A D square plus C D square is equal to হলো এ সি স্কয়ার। এখন এই মানগুলো আমরা বসাই দেব। তাহলে এখানে এ ডি সমান আমাদের এখানে বের করব আমরা এ ডি স্কয়ার, তারপরে সিডি সমান আমাদের হলো রুট ফাইভ, তাহলে এটা উপরে অল স্কয়ার, এসি সমান হলো ফাইভ স্কয়ার। এখানে আমরা স্কয়ার এবং রুটে কেটে দিই, তাহলে এখানে থাকলো আমাদের A D square, A D square plus হলো five is equal to twenty five. তারপরে তাহলে এ ডি স্কয়ার সমান আমরা লিখতে পারি, তাহলে সমান আমরা কি লিখতে পারি টোয়েন্টি ফাইভ মাইনাস ফাইভ। এখন তারপর আমরা লিখব যে এ ডি স্কয়ার সমান হলো তাহলে টোয়েন্টি বা এ ডি সমান হলো root over twenty is equal to, তাহলে এ ডি সমান আমরা লিখতে পারি তাহলে two root five. Okay, two root five লম্ব মানে কেন্দ্র হতে বৃত্তের ব্যাস ভিন্ন কোনো জ্যায়ের উপর অঙ্কিত লম্ব জ্যাকে সমদ্বিখণ্ডিত করা, অর্থাৎ A B is equal to হলো এ ডি প্লাস হলো বিডি, তাহলে A D plus A D, যেহেতু আমাদের যেহেতু হলো কি A D is equal to A D is equal to B D. তাহলে এখানে আমাদের টু এ ডি, তাহলে এখন এ ডি সমান আমরা পাইছি কত? Two into two root five is equal to হলো ফোর রুট ফাইভ। এখানে তাহলে অতএব এ বি জে, তাহলে জে এর দৈর্ঘ্য আমরা লিখি, জে এর দৈর্ঘ্য সমান হলো ফোর রুট ফাইভ, এটাই কিন্তু আমাদের আনসার। ওকে, তাহলে এ পর্যন্ত আজকে আমরা শেষ করছি। নেক্সট ডে দেখা হবে পরবর্তী অনুশীলনীতে নিয়ে।